বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার সহ প্রায় কয়েকশো প্রজাতির প্রাণী ও উদ্ভিদ রয়েছে এই বনাঞ্চলে। তবে সাম্প্রতিক এক গবেষণার মাধ্যমে জানা গেছে, ইন্দো গাঙ্গেয় সমভূমিতে বায়ু দূষণের অন্যতম একটি কারণ মাটির উনুন থেকে নির্গত ধোঁয়া, যা বিভিন্ন জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে সৃষ্টি হয়।
যে আমাদের সুন্দরবন যে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে, এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে, সুন্দরবনকে রক্ষার বিভিন্ন রকম দিক থেকে চেষ্টা হচ্ছে। এটা একটি বড় বিষয় যে এই দূষণকে কমাতে হবে, যেমন করে পরিবেশ সুরক্ষার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতা এসছে, কাজ করছে, তেমনি মেয়েরাও মায়েরাও করছে, ভাবছে। এবং যারা এখনও সচেতনতায় আসেনি, আমাদের নিরত নিয়ত চেষ্টাই চলছে যে এই সুন্দরবনকে কী করে রক্ষা করা যায়, তার ম্যানগ্রোভ ফরেস্টকে রক্ষা করা যায়, এর জীববৈচিত্র্যকে রক্ষা করা যায়। এটার জন্যেই কিন্তু পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ অনেক রকম প্রকল্প আমাদের দিচ্ছেন। আমরা সেটাতে খুবই উৎসাহিত, আমাদের গ্রামের মেয়েরা, ছাত্রছাত্রীরা উৎসাহিত হচ্ছে এই ধরনের কর্মসূচিতে।
দিশার মাধ্যমেই সুন্দরবন বালিদ্বীপের বাসিন্দারাও এই চুলা পেয়েছেন এবং চুলাটি ব্যবহার করে তাদের মতামত জানিয়েছেন।
আগে মাটির উনুনে রান্না করলে যে ধোঁয়া হতো, সে ধোঁয়াতে হচ্ছে কি চোখ মুখ জ্বালা করতো আর মানে অসুবিধা হতো। এখন এই উনুনটায় রান্না করে আমাদের এখন ধোঁয়া আসে না, কোনো অসুবিধাও হচ্ছে না, অল্প জ্বালনে রান্নাও হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আর আমরা যেখানে সেখানে মাঠে বা বারান্দায় বসে রান্নাও করতে পারি, আমাদের খুব ভালো সুবিধাও হয়, কোনো অসুবিধা হচ্ছে না।
সুন্দরবনের ম্যানগ্রোভ বনাঞ্চল বাতাস থেকে বছরে প্রায় চার দশমিক পনেরো কোটি টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এছাড়াও ভারত তথা বিশ্বের পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের দায়িত্ব সুন্দরবনকে অক্ষত রাখা, আর পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ একনিষ্ঠভাবে সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে।